কবিতা আমি চিরতরে দূরে চলে যাব, kajinajrulislam। উচ্চারণে surajitdas। আমি চিরতরেই দূরে চলে যাব, তবু আমারে দিব না ভুলিতে। আমি বাতাস হইয়া জড়াইব কেশ, বেনি যাবে যবে খুলিতে। তোমার সুরের নেশায় যখন ঝিমাবে আকাশ, কাঁদিবে পবন, রোদন হইয়া আসিব তখন তোমার বক্ষে দুলিতে। আসিবে তোমার পরম উৎসব, কত প্রিয়জন কে জানে। মনে পড়ে যাবে কোন সেই ভিখারি পাইনি ভিক্ষা এখানে। তোমার কুঞ্জ পথে যেতে হাই, চমকে থামিয়া যাবি বেদনায়। দেখিব কে যেন মরে পড়ে আছি তোমার পথের ধুলিতে।